তো তোমাদেরকে আগে গানটা শোনাবো। তো জনি ভাই গান গানটা কি করবে এখন? ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো খেজুরগুলো একদম হলুদ হয়ে গেছে, এখন লাল হয়নি, হলুদ হয়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে এখন বাজে দুটা, ঠিক আছে, দুটার সময় আমরা বেরিয়ে পড়লাম নেস্টোর দিকে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা নেস্টো, ঠিক আছে, তো নেস্টো যাচ্ছি। আর আমার সঙ্গে আছে আমার সঙ্গে আছে দুটা হিরো, ঠিক আছে।
পরের কাজ, পরের মালে হাত দিয়ে না।
দুটা হিরোর মধ্যে একটা রয়েছে, এদিকে রয়েছে আমাদের আরডি ভাই, আর সাথে রয়েছে আমাদের সেই জনি ভাই। জনি ভাই
এই যেন সেই অন্ধ কানা পথের ধারে ভিক্ষা করছে।
জনি ভাই জনি
ইয়েস।
तोरा याद में हम पीबौ सिगरेट गे। तोरा याद।
জনি ভাই তো জনি ভাই খুব সুন্দর গান করে, ঠিক আছে। তো জনি ভাইয়ের মুখে একটা গান শুনবো আজকে, ঠিক আছে। তো খুব সুন্দর গান করে, তো তোমাদেরকে আগে গানটা শোনাবো। তো জনি ভাই গান গানটা কি করবে এখন?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
জনি ভাইয়ের গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, ঠিক আছে।
না, গানটা তো শুনলে বললো তো, এটা গানটা তো শুনলে কেমন লাগলো বলো?
ওকে, জনি ভাইয়ের গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, ঠিক আছে। তো আমাদের, ঠিক আছে, তো আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের যে রাস্তা, রাস্তার মধ্যে পাশে রয়েছে একটা খেজুর গাছ, ঠিক আছে। আর খেজুর গাছে পুরো খেজুর পেকে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো খেজুরগুলো একদম হলুদ হয়ে গেছে, এখন লাল হয়নি, হলুদ হয়েছে, ঠিক আছে। তো পাকলে যখন লাল হয়ে যাবে তারপরে আবার তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা নেস্টো, নেস্টোয় গিয়ে তোমরা নেস্টোর পুরো ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, সো তো চলে এসেছি আমরা সেই জায়গায়, ঠিক আছে। সেই জায়গা বলতে আমাদের সেই রাস্তা, আর সেই রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, সেই গ্রাম শহর, আর সেই আমাদের খেজুর গাছ, ঠিক আছে। খেজুর গাছে খেজুরগুলো কত বড় হয়ে গেছে, তো এখনো পাকেনি, ঠিক আছে। পাকলে তোমাদেরকে দেখাবো। আর আমাদের বাপন আর আরডি দুজনে চলে গেছে একদম, ঠিক আছে, অনেকটা দূরেই চলে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা দূরেই আছে। তো আমি একটু পেছনে রয়ে গেছি, কারণ আমি যেহেতু ভিডিও বানিয়ে বানাতে বানাতে যাচ্ছি, সেই জন্য একটু পেছনে রয়ে গেছি। তো ধরে নেবো ওদেরকে। আর এই যে নেক্সটেও চলে এসেছি, দেখতে পাচ্ছ নেক্সটও চলে এসেছি। আর আর একটু পরে আমরা এন্ট্রি নেব নেক্সটোতে, তো সিধা নেক্সটোতে এন্ট্রি হয়ে আমরা আসছি, ওকে।